নির্বাচন দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বিগত 17.5 বছরের দেশের জনগণ আন্দোলন সংগ্রাম করে দেশের জনগণ ঐক্যবদ্ধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের মূল্যবান সময় ছেড়ে বিএনপি একটি বিশাল দল, একটা ইউনিয়ন আমাদের হাজার হাজার নেতা কর্মী, কিন্তু 2, 4, 5 জন সর্বোচ্চ 7-8 জন ব্যক্তির কারণে এই এলাকায় বিএনপির ইমেজ, বিএনপির বদনামি হবে, এটা কোনো অবস্থাতে আমরা বরদাস্ত করব না। যদি আপনাদের 2-4 জনের কারণে এই ধরনের কোন ঘটনার পরিণতি ঘটে, ইতিমধ্যে আমরা অনেকে সতর্ক করেছি, মৌখিকভাবে বলেছি, শোকেস করা হয়েছে, অনেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এখন আর কোন সাময়িক বহিষ্কার করা হবে না। এখানে তো যদি আজকে যদি হাসিনার পতন না হতো তাহলে আপনার পরামিতি থাকতেন, আমি আপনারা অনেকে জেলে থাকতাম। এখানে এসে ইফতার পার্টি করার আমরা সুযোগ পাইতাম? কোন অবস্থাতে পাইতাম না। এই জন্য আপনাদের আজকের এই রোজার মুখে শপথ করতে হবে, আমরা আর কেউ কোনো আকামের সাথে জড়িত হব না, ঠিক আছে? যারা করবে তাদেরকে আমরা সম্মিলিতভাবে প্রতিহত করব। কারণ এক দুই একজনের কারণে কোন অবস্থাতে যে আমাদের পার্টির ইমেজ নষ্ট না হয় সেটা আমরা কোন অবস্থাতে হতে দিব না।